আপনি কি জানেন ইন্টারনেট ইউজাররা 65%-এরও বেশি google chrome browser পছন্দ করে তার স্পিড এবং কার্যকরীর জন্য। কিন্তু অনেকেই জানে না যে কিভাবে এর গোপন ফিচারগুলো কাজে লাগিয়ে নিজের ব্রাউজিং অভিজ্ঞতা আরও উন্নত করা যায়। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি google chrome ব্রাউজারে কিছু অসাধারণ টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ব্যবহার করলে আপনি একেবারে প্রো হয়ে উঠবেন। তো চলুন শুরু করা যাক। যদি এই টিপসগুলি আপনার কাজে লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং আরও টিপস অ্যান্ড ট্রিক ভিডিও পাওয়ার জন্য অন্য ভিডিওগুলি অবশ্যই চেক করতে ভুলবেন না। ফার্স্ট যে টিপসটি আছে সেটি হলো পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করা। দেখুন, সুরক্ষিতভাবে পাসওয়ার্ড সংরক্ষণ করতে এবং প্রয়োজনের সময় দ্রুত লগ ইন করতে সাহায্য করে এই পাসওয়ার্ড ম্যানেজার। এটা ইউজ করার জন্য প্রথমে আপনারা ক্রোমে যেয়ে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ট্যাপ করলে আপনার মোবাইলে যত অ্যাপস বা ওয়েবসাইট আপনারা লগ ইন করেছেন সেই সব অ্যাপসের কিন্তু এখানে আপনার পাসওয়ার্ড এবং নাম্বার সব কিছু ডিটেলসে দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে কিন্তু ডাইরেক্ট কপি করেও নিতে পারেন। এটি আপনার সব পাসওয়ার্ড সুরক্ষিত রাখবে এবং নতুন পাসওয়ার্ড তৈরির সময় সুবিধা দেবে। সেকেন্ড যে ট্রিক্সটি আছে, আপনারা যখন chrome ব্রাউজার থেকে কোনো অডিও বা ভিডিও ডাউনলোড করছেন তখন দেখছেন এইরকম স্লো ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু আপনারা ফাস্ট ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনারা chrome ব্রাউজারে চলে যাবেন, ডিসক্রিপশানে এই ফন্টটা লেখা আছে, আপনারা ওখান থেকে ডাইরেক্ট কপি করে এখানে পেস্ট করে দেবেন। এরপর আপনারা কি করবেন, এখানে আপনারা এখানে ডাউনলোড লিখে সার্চ করবেন। ডাউনলোড লিখে সার্চ করার পর আপনার প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন প্যানেল ডাউনলোড, এই অপশান ট্যাপ করে আপনারা এখান থেকে ডিফল্ট থেকে এনেবল করে দিয়ে আপনারা রিলঞ্চের উপর ট্যাপ করে দেবেন। এবার আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলে কোনো অডিও বা ভিডিও ডাউনলোড করবেন তখন কতটা স্পিডে আপনার ডাউনলোড হয়ে যাবে। আমরা প্রথমে chrome ব্রাউজারে চলে যাবো, যার পর ডাউনলোড অপশান ট্যাপ করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রতি সেকেন্ডে কিন্তু 45 থেকে 50 MB করে স্পিড দিচ্ছে। এইভাবে কিন্তু আপনারা এই সেটিংটা এনেবল করে আপনারা কিন্তু যে কোনো অডিও বা ভিডিও ডাউনলোড স্পিড বাড়াতে পারবেন। আর যে ট্রিক্সটি আছে, আপনারা যখন অন্য কাউকে মোবাইল দেবেন ইউজ করার জন্য তখন আপনারা দেখবেন আপনার মোবাইলে, যেমন আপনার মোবাইলে সব ধরনের অ্যাপস আছে, chrome ব্রাউজার ওপেন করলে এখান থেকে আপনারা জিমেল অ্যাকাউন্ট সব কিছু চেক করে দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে বেরিয়ে গেলে আপনারা কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু এখান থেকে চেক করে দেখতে পারবেন এবং এইগুলো কিন্তু অন্য কেউ চেক না করতে পারে বা এগুলো অন্য কেউ যেন ইউজ না করতে পারে, এই ট্রিক্সটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এর জন্য আপনারা নিচে সুইপ করবেন, সুইপ করার পর উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে আপনারা কি করবেন, এই গেস্ট মোডের উপর ট্যাপ করবেন। এই গেস্ট মোডের উপর ট্যাপ করলে আপনার নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, সেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম আরও অন্যান্য সব কিছু অ্যাপসই থাকবে যেগুলো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, যেমন ক্যাপকাট, VPN, এইসব কিন্তু সেখানে থাকবে না। আপনারা কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন এবং অন্য কাউকে মোবাইল নির্ভয়ে দিতে পারবেন, সে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম কোনো কিছুই কিন্তু সে চেক করে দেখতে পারবে না।